হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my Facebook page and YouTube channel Riders Rubel. So বেশ কদিন ধরে ভিডিও দেওয়া হয় না, তার কারণ হচ্ছে আমি বাড়ি গেছিলাম। তো অনেকে হয়তো বা জানে যে আমার বড় চাচু অর্থাৎ বড় আপু, তিনি হঠাৎ করে স্ট্রোক করে মারা যান। তো তাতে বাড়ি গেছিলাম, সবকিছু এই জন্য ভিডিওটা দিতে পারিনি। সো সবাই আমার বড় আপুর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতে উচ্চ মাকাম দান করে, ওনার সমস্ত গুনাহ খাতা যেন আল্লাহ তাআলা মাফ করে দেয়। আসলে আমার বড় আব্বু একজন খুবই খুবই অত্যন্ত সৎ মানুষ ছিলেন। এক কথা হলো উনি নরম মনের একজন মানুষ ছিলেন। আসলে আমার দেখা মতো আমি এ ধরনের মানুষ খুব কম দেখছি। আমাকে যদি কিছু কথা বলি, আসলে মনে হয় না যে আসলে আমি ভিডিওর মাধ্যমে ওনার কথাগুলো শেষ করতে পারবো। তবে এতটুকু বলবো, উনি অনেক সৎ এবং খুব দায়িত্ববান একজন মানুষ ছিলেন। বিশেষ করে আমাদের গ্রামে তিনি একজন ন্যায়পরায়ণ একজন লোক ছিলেন। ওনাকে বিভিন্ন জায়গায় সালিশে ডাকা হতো, উনি ন্যায়ের পক্ষে উনি কথা বলতেন, কখনোই অন্যায়ের পক্ষ নিয়ে কখনোই কথা বলেনি। ওনার কাছ থেকে অনেক কিছু শেখার ছিল, বাট হয়তো বা সেটা আমরা শিখতে পারিনি। আর উনি শুধুমাত্র আমাদের গ্রামে যে খুব আহ, সুপরিচিত ছিলেন তা না, উনি আমাদের গ্রাম থেকে অন্য অন্য গ্রামে উনি অনেক সুপরিচিত একজন মানুষ ছিলেন। বিশেষ করে উনি একজন ধান ব্যবসায়ী লোক ছিলেন, তো দুই চার দশ গ্রামের লোক ওনাকে এক নামে চিনত এবং সম্মানের সহিত ওনাকে আহ, দেখা হতো। দিন শেষে আমি একটা কথা বলবো যে আসলে সত্যি কথা বলে ছোটদেরকে আমাদেরকে এতটা ভাবে উনি স্নেহ করতেন যে আসলে বলে বোঝার মতো না। আমার যতটুকু মনে পড়ে, আমার বুদ্ধি হওয়ার পর থেকে উনি আমাকে একদিনের জন্য তুই করে বলেনি, তুমি ছাড়া। আমার মনে পড়ে না আসলে, আমি যতটুকু বলে আমার বুদ্ধি হওয়ার পর থেকে আমার কাছে মনে পড়ে না যে উনি আমাকে তুই করে কথা বলছে। দেখা হলে বাবা তুমি কেমন আছো, কবে আসছো বাবা, মানে এ ধরনের কথা বলছে, তুমি ছাড়া কখনোই কথা বলে। অথচ ওনার যত ছোট ভাই আছে বা ওনার যত সমবয়সী আছে তাদেরকে তুই তুই করে কথা বলছে, অথচ ওনার ভাস্তে যতগুলো আছে কখনোই হয় না, মনে হয় না যে কাকু এভাবে তুই করে কথা বলছে। আমার কখনো চোখে পড়ে নেই, হয়তো পড়লে হয়তো খুব কম সংখ্যক লাজি জায়গা হয়তো বলছে এ ধরনের করে তুই করে, আমার চোখে পড়েনি কখনো যে উনি অন্তত আমাকে তুই করে বলছে, সবসময় তুমি করে বলছে। অথচ আমার বাবাও তো ওনার মানে সমবয়সী, সবসময় তুই করে কথা বলছে আমার বাবাকে, বা ওনার যে ছোট ভাই আছে, আমার আরো অন্য অন্য চাচা আছে বা বড় আছে, তাদেরকে সবসময় তুই তুই করে কথা বলছে। কিন্তু আমাদের যে ভাতিজা আছে, আমরা আমাদের যে ভাই ব্রাদার আছে আমাদের গ্রুপের, কখনোই আমি শুনিনি যে উনি তাকে তুই করে কথা বলছে তুমি ছাড়া। আসলে আসলে ভালো লোকের আসলে এই ধরনের কদরগুলো অনেক অনেক মূল্যবান হয়। তো আমি আসলে সত্যি কথা বলতে কি একটা কথা বলবো যে আসলে ওনার কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার ছিল, হয়তো আমরা পারলাম না ভালো মতো শেখার, তো এটা হচ্ছে আমাদের আফসোসের কারণ।
আসলে ভালো লোককে আল্লাহ তাআলা কল্যাণের জন্য কাজ করে, কিন্তু দীর্ঘস্থায়ী করে না। দেখলাম যে দীর্ঘ সময় ধরে একটা ভালো মানুষ সমাজে, সমাজের বা গ্রামের বা রাষ্ট্রের ভালো কাজ করবে, এটা আসলে আল্লাহ তাআলা খুব কম সময় মতো করায় আর কি। তো যাই হোক, দিন শেষে এটাই বলবো, আল্লাহ তাআলা ওনাকে মাফ করে দেয় সমস্ত গুনাহ খাতা এবং জান্নাতে উচ্চ মাকাম দান করে। আমিন। আল্লাহ হাফেজ।